অদ্য বিলোনিয়ার স্পেশাল জাজ শ্রী গোবিন্দ দাস আসামি আকাশ নায়ক ভিলকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং দুই হাজার টাকা জরিমানা করে। পক্সো আইনের দশ ধারায় ওর বিরুদ্ধে প্রমাণ হওয়ায় মাননীয় আদালত এই শাস্তি তার বিরুদ্ধে ঘোষণা করে।
ঘটনাটা কি?
ঘটনাটা হলো, গত চব্বিশ এক দুই হাজার চব্বিশে বিকাল অনুমান তিনটা তিরিশ থেকে চারটার সময় পাশের বাড়ির মহেশ্বর নায়ক ভিলের বাড়ি খেলতে গেলে বিবাদী আকাশ নায়ক ভিল তাহাকে মাটির ঘরে ডেকে নিয়ে গিয়ে মোবাইল দেখাতে দেখতে নিয়ে তার পরনের পেটিকোট খুলে জোরপূর্বক তাকে ধর্ষণ করে।
আচ্ছা, তারপর?
ধর্ষণ করে। তারপরে মহিলা থানায় কেস হয়। মহিলা থানার
কে করছে? মেয়ের বাবা?
মেয়েরা মেয়ের বাবা মহিলা থানায় কেস করে।
হ্যাঁ।
তারপরে মহিলা থানার ওসি আইও ছিলেন স্বপ্না ভৌমিক, সে তেরো জন সাক্ষী সাক্ষ্যবাচ্য গ্রহণ করে আদালতে চার্জশিট জমা দেয়। চার্জশিট জমা দেওয়ার পরে বারো জন সাক্ষী সাক্ষী হয়। এই সাক্ষীতে মোকদ্দমা প্রমাণ হয় যে উক্ত ব্যক্তি উক্ত কুকাজ করিয়াছে, দোষী সাব্যস্ত করিয়াছে হ্যাঁ।
দোষী সাব্যস্ত করে এই রায় দেয়। তুলে।
অদ্য বিলোনিয়ার স্পেশাল জাজ শ্রী গোবিন্দ দাস আসামি আকাশ নায়ক ভিলকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং দুই হাজার টাকা জরিমানা করে। পক্সো আইনের দশ ধারায় ওর বিরুদ্ধে প্রমাণ হওয়ায় মাননীয় আদালত এই শাস্তি তার বিরুদ্ধে ঘোষণা করে।
ঘটনাটা কি?
ঘটনাটা হলো, গত চব্বিশ এক দুই হাজার চব্বিশে বিকাল অনুমান তিনটা তিরিশ থেকে চারটার সময় পাশের বাড়ির মহেশ্বর নায়ক ভিলের বাড়ি খেলতে গেলে বিবাদী আকাশ নায়ক ভিল তাহাকে মাটির ঘরে ডেকে নিয়ে গিয়ে মোবাইল দেখাতে দেখতে নিয়ে তার পরনের পেটিকোট খুলে জোরপূর্বক তাকে ধর্ষণ করে।
আচ্ছা, তারপর?
ধর্ষণ করে তারপরে মহিলা থানায় কেস হয়। মহিলা থানার
কে করছে? মেয়ের বাবা?
মেয়েরা মেয়ের বাবা মহিলা থানায় কেস করে।
হ্যাঁ।
তারপরে মহিলা থানার ওসি আইও ছিলেন স্বপ্না ভৌমিক, সে তেরো জন সাক্ষী সাক্ষ্যবাচ্য গ্রহণ করে আদালতে চার্জশিট জমা দেয়।
হুম।
চার্জশিট জমা দেওয়ার পরে বারো জন সাক্ষী সাক্ষী হয়। এই সাক্ষীতে উক্ত মকদ্দমা প্রমাণ হয় যে উক্ত ব্যক্তি উক্ত কুকাজ করিয়াছে, দোষী সাব্যস্ত করিয়াছে।
দোষী সাব্যস্ত করে এই রায় দেয়।
হ্যাঁ।
তুলে।